মুখ খুললেন লিটন দাস। ভারতীয় কিছু সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্ট থেকে লিটনের নামে মাশরাফির বাড়ি পোড়ানোর ছবি ও ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়ে যায়। এতে অনেকে সামাজিক যোগাযোগ মাধ্যমে বিষয়টির তীব্র নিন্দা জানান, বাংলাদেশের মানুষ সম্পর্কে বিরূপ মন্তব্য করেন। যদিও পরে দেশটির অনেক মিডিয়া সত্যিটি তুলে ধরেন। এ বিষয়ে এবার মুখ খুললেন লিটন দাস। আজ শুক্রবার দুপুরে নিজের ফেসবুকে এক বার্তায় গুজবে কান না দিতে অনুরোধ করেন লিটন। লিটন দাস ফেসবুকে পোস্ট করে বলেন, প্রিয় দেশবাসী, সকলের প্রতি শ্রদ্ধা রেখে একটি বিষয় অবগত করতে চাই। সাম্প্রতিককালে বিভিন্ন মিডিয়াতে একটি খবর প্রচার হয়েছে আমাদের বাড়িতে হামলার ঘটনা নিয়ে, তার কোনো সত্যতা নেই। কেউ এইসব গুজবে কান দিবেন না। আমি এবং আমার পরিবার এখন পর্যন্ত সম্পূর্ণ নিরাপদে রয়েছে। তিনি আরও বললেন, আমি বিশ্বাস করি আমাদের দেশ একটি অসাম্প্রদায়িক দেশ। এদেশে আমরা সকল ধর্ম বর্ণ নির্বিশেষে যেন একসাথে সামনের দিকে এগিয়ে যেতে পারি, সেটাই এখন আমাদের একমাত্র মূল মন্ত্র হওয়া উচিত। আমার দিনাজপুরবাসী সহ পুরো দেশ একে অন্যের রক্ষায় যেভাবে নিয়োজিত ছিলেন, সেটা সত্যি প্রশংসনীয় এবং আমি কৃতজ্ঞ। আমি আশা করব ভবিষ্যতে আমরা সবাই একসাথে থাকব এবং সকল ধরনের সহিংসতা থেকে দূরে রাখবো এই দেশটাকে, কারণ দেশটি আমাদের সবার। পরিশেষে আরও লিখেন, পুড়তে থাকা বাড়ির সে ছবি ছড়িয়ে পড়েছে সেটি আমার নয়, সেই বাড়িটি হলো বাংলাদেশের সাবেক ক্রিকেটার মাশরাফি বিন মোর্তজার।